আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চুলায় বেগুন পোড়ানো হচ্ছে, সেই সাথে ডিমও সিদ্ধ করা হচ্ছে। আরও চলতেছে চাবা শুটকি পাটায় বাটাবাটি। আর এইদিকে আমার শাশুড়ি মহাব্যস্ত টমেটোর চাটনি করা নিয়ে। আমার গিন্নির বড় বোন মানে আমার জেঠ্যসনি, উনি বানাচ্ছে কালিজিরা ভর্তা। আর আমার গিন্নি দেশি খুদের বউয়া বাগার দিয়ে রান্না করতেছে। আরও হবে ধনিয়া পাতা ভর্তা। আজকে সকালে বিক্রমপুর থেকে আমার শ্বশুর শাশুড়ি, আমার ভাইরা এবং আমার জেঠ্যসনি বেড়াইতে আসছে এবং রাতে আমার এলাকার কিছু বড় ভাই এবং মসজিদ কমিটির কিছু বড় ভাই আমার বাসায় বেড়াতে আসবে। তাই তাদের কি খাওয়া দাওয়া করানো যায় সেটা নিয়ে পরামর্শ করলাম। প্রথমে আমার শাশুড়ি আমাকে বলেছিল মোরগ পোলাও এবং গরুর মাংস রান্না করার কথা। আমি বললাম এটা তো একটা স্বাভাবিক খাবার, যে কোনো বাসায় গেলেই এই খাবারটাই আয়োজন করে, তার চেয়ে বরং সবচেয়ে ভালো হয় যেহেতু আপনারা আজকে অরিজিনাল খুদের চাল নিয়ে আসছেন, তাহলে এক কাজ করি, আমাদের বিক্রমপুরের যে ঐতিহ্যবাহী খুদের বউয়াটা আছে সেইটা করি এবং সেই সাথে বেশ কিছু ভর্তার আয়োজন করি। যেই ভাবা সেই কাজ। আমার গিন্নি, আমার শাশুড়ি এবং আমার জেঠ্যসনি লেগে গেল খুদের বউয়া এবং ভর্তার আয়োজনে। এখন হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তা কমপ্লিট। এখন হচ্ছে ডিম ভর্তা। এই হলো বিক্রমপুরের ঐতিহ্য অরিজিনাল খুদের চালের বউয়া। কালারটা কিন্তু জটিল আসছে। এটা হলো পেঁয়াজ ভর্তা। আরও আছে বেগুন ভর্তা।
আপনাদেরকে এক নজর ভর্তাগুলো দেখিয়ে দিচ্ছি। শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা, ডিম ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা অথবা চাটনিও বলা যায়, সেই সাথে আছে ধনিয়া পাতা ভর্তা। আর এই হলো বিক্রমপুরের ঐতিহ্যবাহী বাগার দেওয়া খুদের বউয়া। এখন শুরু হলো খাওয়া দাওয়ার পর্ব। সবাই এই ভর্তা এবং খুদের বউয়া দেখে মহা খুশি এবং সবাই অনেক তৃপ্তি সহকারে খাচ্ছে। সবাই খেতে খেতে আমাকে বলল, অনেক অনেক ধন্যবাদ এইরকম সুন্দর খুদের বাগার দেওয়া বউয়া এবং এত পদের ভর্তার আয়োজন করার জন্য। সত্যি কথা বলতে কি, সবাই যেভাবে তৃপ্তি সহকারে খাচ্ছে সেটা দেখে সত্যি আমার অনেক ভালো লাগলো। আমি এবং আমার ফ্যামিলির সবাই যেভাবে এই আয়োজনটা করেছি, সবার কাছে যেটা ভালো লাগছে এবং সবাই যে খুশি হয়েছে, এটাই আমার কাছে সবচেয়ে বড় আনন্দ। খাওয়া দাওয়া শেষ হলো। আর এইদিকে আমার ছোট আব্বাজান দুষ্টামি করা নিয়ে মহাব্যস্ত। আজকে আমি সবাইকে আপ্যায়ন করতে পেরে সত্যি মন থেকে অনেক খুশি। সবাই আমার জন্য এবং আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।